এবার ঘরে বসেই ক্যান্সেল করা যাবে কাউন্টার থেকে কেনা ট্রেনের টিকিট। সেই পদ্ধতি প্রকাশ করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এই বিষয়ে বিস্তারিত জানতে দেখতে থাকুন ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও। আমি পরীক্ষিত রায়, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুধু একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে সবশেষে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কাউন্টার থেকে কেনা ট্রেনের টিকিট এবার ঘরে বসেই ক্যান্সেল করতে পারবেন। হ্যাঁ, সম্প্রতি সংসদে রেলের টিকিট সংক্রান্ত বিষয়ে এমন তথ্যই দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। গত পরশু অর্থাৎ শুক্রবার সংসদে দাঁড়িয়ে যাত্রীদের অফলাইনে অর্থাৎ রেলের টিকিট কাউন্টার থেকে কাটা ট্রেনের টিকিট আইআরসিটিসি বা অনুসন্ধান নম্বর 139-এ কল করে বাতিল করা যাবে বলেই জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তবে টাকা ফেরত পেতে হলে যেতে হবে আপনাকে ভারতীয় রেলের রিজার্ভেশন সেন্টারে, অর্থাৎ যেখান থেকে টিকিট কাটা হয়। গতকাল সংসদে রেলের টিকিট সংক্রান্ত বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিজেপি সাংসদ মেধা বিষ্ণু কুলকার্নি। এদিন তার টিকিট বাতিল সংক্রান্ত প্রশ্নের উত্তরেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লিখিত আকারে জানান, রেলের যাত্রীবিধি 2015-তে নির্ধারিত সময়সীমা অনুযায়ী পিআরএস কাউন্টার থেকে কাটা রেলের ওয়েটিং টিকিট ফেরত দিলে রিজার্ভেশন কাউন্টারেই টিকিট বাতিল করা হবে। রেলমন্ত্রী বলেন, স্বাভাবিক পরিস্থিতিতে রেলের যাত্রীবিধি 2015 অনুসারে নির্দিষ্ট সময়সীমার মধ্যে বাড়িতে বসে আইআরসিটিসির ওয়েবসাইট অথবা রেলের অনুসন্ধান নম্বর 139-এ কল করে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে পিআরএস কাউন্টারের টিকিট বাতিল করতে পারবেন যাত্রীরা। সেক্ষেত্রে টিকিটের দাম ফেরত পেতে হলে রিজার্ভেশন কাউন্টারের মূল পিআরএস কাউন্টারে টিকিট জমা দিয়ে টাকা নিয়ে আসতে হবে। অনেক সময় ট্রেনের টিকিট কাটার পর যাত্রা না করতে পারলে টিকিট বাতিল করা যায় না, আর যদিও বাতিল করা যায় সেক্ষেত্রে রেলের টিকিট কাউন্টারে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে বহু কাঠখড় পুড়িয়ে তবেই টিকিট বাতিল প্রক্রিয়া সম্পন্ন করা যায়। আর সেক্ষেত্রেও রয়েছে বহু বিধিনিষেধ। তাই যাত্রীদের যাতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে না থাকতে হয়, আর সেজন্যই অনলাইন মাধ্যমে টিকিট বাতিলের নতুন পদ্ধতি চালু করে ইন্ডিয়ান রেলওয়ে। তবে তা অবশ্যই একটি নির্ধারিত সময়ের মধ্যে। তো এ বিষয়ে বন্ধুরা আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে এমনই হেল্পফুল নিউজ সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thank you so much. Joy Hind, Vande Mataram.